চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কে বলতে কি গো পারো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কে বলতে কি গো পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে মিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। বক সাদা দুধ সাদা সাদা কাশফুল, কাশফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। বন্ধুর প্রেমের ফুল রে দাদা কাশফুলের চেয়েও সাদা, বন্ধুর প্রেমের ফুল রে দাদা কাশফুলের চেয়েও সাদা, আমার ভাগ্যে হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।